করছে ইমরান খান। এ সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছে ব্যাপক উত্তেজনা। এ সকল গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত থাকছে পুরো ভিডিও। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। বর্তমানে ব্যাপক ধরপাকড়, কার্যালয় পুলিশি তল্লাশি, শীর্ষ নেতাদের আত্মগোপনে ছত্রভঙ্গ সব মিলিয়ে এক কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে ইমরান খানের দল পিটিআই। কিন্তু এত বাধার পরেও সমাবেশ করতে অনড় ইমরান খান। আগামী আঠাশ সেপ্টেম্বর ঘোষিত সমাবেশ বাস্তবায়ন করার ঘোষণা দিয়েছেন তিনি। দেশের জনগণকে আঠাশ সেপ্টেম্বর ইসলামাবাদে দলের সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন ইমরান খান। একই সঙ্গে সমাবেশে যোগদানে কোনো বাধা আসলে তা প্রতিহত করার আহ্বান জানান তিনি। সম্প্রতি আদিয়ালা জেলার অভ্যন্তরে দুর্নীতির মামলা শুনানির সময় সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন ইমরান খান। আলাপকালে সন্ত্রাসবাদের নিন্দা করে ইমরান খান বলেছেন যে এটি দেশের ক্ষতি করছে। ইমরান খান জানিয়েছেন যে ইসলামাবাদে পিটিআই সমাবেশ নির্ধারিত সূচি অনুযায়ী হবে। জাতির উদ্দেশ্যে তিনি জানান, আটই সেপ্টেম্বর অবশ্যই ইসলামাবাদে সমাবেশ হবে। আমি সমগ্র জাতিকে আটই সেপ্টেম্বর বের হয়ে আসতে বলছি। সেদিন কোনো ধরনের বাধা বরদাস্ত করবে না। আমাদের সমাবেশটিতে অবশ্যই সফল করতে হবে, কোনোভাবেই এটি ব্যর্থ হলে চলবে না। আমরা দুর্নীতিকারীদের অনেক সুযোগ দিয়ে ফেলেছি। যারা যারা আমার এই বক্তব্য শুনছেন তারা দেশের যে প্রান্তেই থাকুন না কেন, আপনারা অবশ্যই আটই সেপ্টেম্বর ইসলামাবাদে সমাবেশে অংশগ্রহণ করবেন। দেশকে দুর্নীতিপরায়ণ শাসকদের হাত থেকে মুক্ত করার জন্য সমাবেশটি সফল করা অত্যন্ত জরুরি। কয়েকদিন ধরে পাকিস্তানের গণমাধ্যমে বলা হচ্ছিল আত্মগোপনে থাকা শীর্ষ নেতাদের জনসম্মুখে বের হওয়ার নির্দেশ দিয়েছেন ইমরান খান। তবে পরিস্থিতি অনুকূলে না থাকায় এখনই প্রকাশ্যে না আসতে পরামর্শ দিয়েছেন ইমরান খান। ইমরান খান বলেন যে আত্মগোপনে থাকা নেতাদের এখনো বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আমাদের লোকজন বের হলে তাদের তুলে নেওয়া হবে। আমরা জেলের ভয় পাই না, কিন্তু সমস্যা হলো আমাদের লোকজনকে অপহরণ করা হচ্ছে। ইমরান খান সাংবাদিকদের আরো বলেছেন যে ইসলামাবাদ হাইকোর্টে পিটিআই এর গুম হওয়া লোকদের বিষয়ে বিষয়টি নিয়ে শেহবাজ শরীফের সাথে আলোচনা করেছে। তারা শেহবাজ শরীফকে প্রশ্ন করেছে, আপনি কেন গুম হওয়া লোকদের বিষয়টি দেখছেন না? কিন্তু শেহবাজ শরীফ বিষয়টি গুরুত্ব দিচ্ছে না। এরপর ইমরান খান শেহবাজ শরীফের উদ্দেশ্যে বলেন, যদি আমাকে প্ল্যান বি নিয়ে ভাবতে হয় তাহলে হয়তো এবার শেহবাজ শরীফ নিজেই গুম হয়ে যাবে। নির্বাচন কমিশন এবং কাজী ফয়েজ ইসার সাথে মিলে পিটিআই এর ম্যান্ডেট চুরি করে ক্ষমতায় এসেছে দুর্নীতিবাজরা। বিগত ছয় সাত মাস ধরে ফয়েজ ইসা নির্বাচনের কারচুপির মামলাটি আদালতকে খুলতে দেয়নি। কাজী ফয়েজ ইসা প্রধান বিচারপতির পদ থেকে সরলেই মামলাগুলো খোলা হবে এবং সরকারের রাজত্ব ধসে পড়বে। পিটিআই নেতারা এক এক প্রদেশে ষাট সত্তর হাজার ভোট নিয়ে জিতেছে, তাদেরকে কারচুপির মাধ্যমে হারিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বর্তমান ক্ষমতাসীনদের তো জনগণ তাদেরকে লিডার হিসেবে মানছে না এবং সরকারের উপর ভরসা করতেও পারছে না। অন্যদিকে পাকিস্তান সরকার একটি নতুন গুজব ছড়াচ্ছে যে দেশে যেসব সন্ত্রাসী হামলা হচ্ছে এগুলো পিটিআই এর কারণে হচ্ছে। তারা দাবি করছে পিটিআই বাইরে থেকে জঙ্গিদের নিয়ে এসেছে। এ বিষয়ে ইমরান খান জানান, আমরা তাদেরকে ডেকেছিলাম তাদের সাথে আলোচনা করে মামলাটি সেটেল করার জন্য এবং আমরা সব ঠিকঠাক সেটেল করেছিলাম। পিটিআই এর আমলে দেশে কোনো জঙ্গি হামলা হয়নি। আগস্টে আমেরিকা আফগানিস্তান থেকে গিয়েছিল এবং সেপ্টেম্বরে আমরা আফগানিস্তানের সাথে আলোচনা করেছিলাম এবং আফগান সরকার আমাদের সাথে সব ধরনের সমঝোতার জন্য প্রস্তুত ছিল। এ বিষয়ে জেনারেল ফয়েজ অপোজিশনকে একটি ব্রিফিংও দিয়েছিল, কিন্তু পরবর্তীতে পিটিআই ক্ষমতাচ্যুত হওয়ার পর নওয়াজ শরীফের আদেশে জেনারেল ফয়েজকে সরিয়ে দেওয়া হয় এবং আফগানিস্তানের সাথে যে চুক্তি হয় সব বন্ধ হয়ে যায়। এর জন্য দায়ী নওয়াজ শরীফ। এছাড়া বেলুচিস্তানের চলমান আন্দোলনের বিষয়টি নিয়ে সরকারকে সাবধানতার সাথে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেয় ইমরান খান। তিনি বলেন, এই বিষয়টি সাবধানে সামলাল দিতে হবে। বেলুচিস্তানের মানুষের সাথে এমন কঠোর আচরণ করা হলে তারা এক পর্যায়ে পাকিস্তানের বিপক্ষে চলে যেতে পারে, পাকিস্তান থেকে আলাদা হয়ে একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠন করতে পারে। এমনটা হলে তা পাকিস্তানের জন্য মোটেও ভালো হবে না। বেলুচিস্তানে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, বোমা হামলা, সন্ত্রাসবাদ সবকিছু মিলিয়ে সেখানে একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, কিন্তু এগুলো সামাল দেওয়া কার দায়িত্ব? বেলুচিস্তানে যা যা ঘটছে তার দায় পুরোপুরি এস্টাবলিশমেন্টের উপরে গিয়ে পড়ছে। দেশের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো সব পিটিআই এর পেছনে পড়ে রয়েছে। পিটিআই কে কিভাবে দমানো যায় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। পিটিআই নেতাদের ধরার পেছনে দিন পার করে দিচ্ছে। তাহলে তারা কিভাবে প্রকৃত দেশদ্রোহীদের ধরবে? তারা কিভাবে দেশের এই বিশৃঙ্খল অবস্থা সামাল দিবে? পাকিস্তান আফগানিস্তানের সাথে পঁচিশশো কিলোমিটার বর্ডার শেয়ার করছে। এই অবস্থায় আমরা তাদের সাথে কোনো ঝামেলা করতে চাইলে তারাও আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। তাই আফগান সরকারের সাথে সমঝোতা করেই আমাদের চলতে হবে। আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনি পাকিস্তানের শত্রু ছিলেন, কিন্তু পিটিআই এর আমলে তারপরও আমরা তার সাথে আলোচনা করতে গিয়েছিলাম, কারণ দেশের ভালোর জন্য এটা করা আমাদের প্রয়োজন ছিল। তার সাথে আলোচনা না করা হলে আমরা জঙ্গি হামলা নিয়ন্ত্রণে আনতে পারতাম না। কিন্তু বর্তমান সরকার গাড়িতে ভরে ভরে আফগানিস্তানের অভিবাসীদের নিজ দেশে পাঠিয়ে দিচ্ছে। এসব এভাবে কি জঙ্গিবাদ থামানো যায়? সেনাবাহিনী এখন ক্ষমতায় কিছু পুতুল বসিয়ে রেখেছে যাদের কন্ট্রোল সেনাবাহিনীর হাতে। এদেরকে কেউ ভয় পায় না, কেউ এদের কথা শুনেও না, যার কারণে দেশে এমন এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। এইসব সমস্যাগুলোর সমাধান হতে পারে জনগণের ম্যান্ডেট ফিরিয়ে দিলে। জনগণ যাকে চাইবে তাকে ক্ষমতায় আসতে দিতে হবে। আমি জনগণের কাছে আমার অনুরোধ করছি, আপনারা আটই সেপ্টেম্বর সমাবেশে আসবেন। আমাদের সমাবেশ অবশ্যই সফল হবে। দর্শক, ক্ষমতাচ্যুত হয়ে এক বছরের বেশি সময় ধরে কারাগারে রয়েছেন ইমরান খান। এরপরও বর্তমান ক্ষমতাসীন জোট এবং ক্ষমতাধর সেনাবাহিনীর কাছে নতি স্বীকার করেননি ইমরান খান। কারাগার থেকেই ইমরান খানের আইনজীবী, পরিবার সদস্য এবং সাংবাদিকদের মাধ্যমে বার্তা পাঠিয়ে যাচ্ছেন গোটা বিশ্বে। বর্তমানে পাকিস্তানের রাজনীতিতে সবার আলোচনার কেন্দ্রবিন্দু আটই সেপ্টেম্বর পিটিআই সমাবেশকে ঘিরে। পিটিআই ক্ষমতা হারানোর পর অনেকে মনে করেছিলেন পাকিস্তানের রাজনীতি থেকে শেষ হয়ে যেতে পারে ইমরান খান, কিন্তু এই ধারণা মিথ্যা প্রমাণ করে শেহবাজ সরকারের অস্বস্তি হয়ে দাঁড়িয়েছেন ইমরান খান। দলের উপর ক্র্যাকডাউন চললেও হার না মানা মানসিকতা জিইয়ে রেখেছেন তিনি। দর্শক, এই অবস্থায় আটই সেপ্টেম্বর কি ঘটবে পাকিস্তানের রাজনীতিতে? আটই সেপ্টেম্বরে কি বাংলাদেশ সরকারের মতো পাকিস্তান সরকারের পতন ঘটবে এবং খুব শীঘ্র